নমস্কার, আমি মীর। Samokal Sambadকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। আপনাদের দর্শকদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
নোয়াপাড়া মণ্ডল ওয়ানের বিজেপির শক্তি কেন্দ্র প্রমুখ বাড়িতে দুষ্কৃতী হামলা। বাড়ির সামনে রাখা টোটোতে রাতের বেলা ভাঙচুর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর সাংগঠনিক জেলার যুব মোর্চার কার্যালয় সম্পাদক সৌমিক গাঙ্গুলি, মণ্ডল ওয়ানের সভাপতি ধনঞ্জয় মণ্ডল সহ আরও অনেক নেতৃত্ববৃন্দ। গারুলিয়া থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad।
20 নম্বর নোয়াপাড়া মণ্ডল 1, 20 নম্বর ওয়ার্ডের শক্তি কেন্দ্র প্রমুখ। কাল রাতে ওই 2:40 থেকে 50-এর মধ্যে আমি রাত্রিরে ঘরে টিভি চালিয়ে নিউজ দেখছিলাম। নিউজ দেখে আমি বললাম, না, এবার ঘুমাই, অনেক রাত হলো। তো টিভি বন্ধ করে আমি ঘুমালাম। আমার ওয়াইফ বাইরের থেকে বললো, বাইরের থেকে আসছি একটু, এসে আমার ওয়াইফ গিয়ে সব ঘুমালো। মানে 5 মিনিটও হয়নি ঘুমিয়েছি, আর হঠাৎ আমি আওয়াজ পাই যে গাড়িতে কেউ কাচ বাড়ি মারছে কাচের মধ্যে। তো দুটো বাড়ি মারার পর যখন কাচ, দু তিনটে বাড়ি মারার পর যখন কাচটা ভেঙে যায়, তখন আমি বলি, আমার ওয়াইফকে বলি, তখন বসে বসে পড়েছি, আমার ওয়াইফকে বলি যে দেখো, আমার ওখানে গাড়ি কেউ কাচ ভাঙলো বলে আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে যখনই বেরোই তখন দেখি কাচ ভাঙা, কিন্তু কাউকে দেখতে পাই না।
আপনি কাকে সন্দেহ করছেন?
সন্দেহ বলতে আমি কালকে দশমী ছিল, কালকে রাত্রিবেলা যখন আমি দশমী করে আসি, মানে দশমী দেখে আসি বাড়িতে, তো এসে 2:30টার সময় আমি যখন গামছা গামছা দিয়ে গা হাত পা মুছতে এখানে দাঁড়াই, তখন টিম বলে একজন, ওরে দেখি খালি গায়ে, পায়ে চটি নেই, হাফ প্যান্ট পরা, এইখান থেকে মদ খেয়েছিল কিনা জানি না, এখান দিয়ে আসলো, এসে আমাকে দেখলো, দেখে আবার ঘুরে চলে গেলো। এই হচ্ছে ব্যাপার। আমার এটা আমার ওকে দেখেছি এটা এবার আমার মনে হলো এরকমই।